وزكريا إذ نادى ربه رب لا تذرني فردا وأنت خير الوارثين. فاستجبنا له ووهبنا له يحيى وأصلحنا له زوجه إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين.
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা আল্লাহর কিতাব থেকে এমন এক করুণাময় দৃশ্যের কথা স্মরণ করব, যা একজন পিতা, একজন নবী, একজন দোয়াকারীর হৃদয় বিদারক প্রার্থনার গল্প। যেটা কেবল দোয়া নয়, এটা কান্না, এটা আর্তনাদ, এটা ভালোবাসা আর ভরসার অশ্রুসিক্ত আবেদন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজাকারিয়া ইয নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আর জাকারিয়া যখন তিনি তার প্রতিপালককে আহ্বান করেছিলেন, হে আমার রব, আমাকে একাকী রেখো না, আমি তো একা, আমার কোল খালি, আমার হৃদয় নিঃসঙ্গ, তুমি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারী। ভাই ও বোনেরা, এই ডাকে ছিল একটা বাবার অশ্রু, ছিল সন্তান কামনার বেদনাদায়ক আকুতি। এক বৃদ্ধ নবী, যার দেহ নুয়ে পড়েছে বার্ধক্যে, যার চুল সাদা হয়ে গেছে, তবুও তিনি হার মানেননি। তিনি ডাকেন, কান্না করেন, আকুতি করেন, কার সামনে? এই জগৎ সংসারের মানুষের কাছে না, বরং তিনি ডাকেন তার রবকে। তিনি বলেন, হে আল্লাহ, আমাকে একা রেখো না। এই একাকিত্ব শুধু সংসার জীবনের না, এটা ছিল দাওয়াতের উত্তরাধিকারীর জন্য, নবুয়তের ভার বহনের জন্য একজন যোগ্য পুত্রের প্রার্থনা। স্টার। আল্লাহ বললেন এরপর, ফাস্তাজাবনা লাহু, আর আমি তার দোয়া কবুল করলাম। আল্লাহু আকবর, কি চমৎকার উত্তর! হে প্রিয়জনেরা, একজন বান্দা যখন দুঃখে, নির্জনে, ভয় আর আশা নিয়ে কাঁদে, আল্লাহ কখনো সেই চোখের পানি উপেক্ষা করেন না। তিনি শুধু শোনেন না, উত্তরও দেন। আল্লাহ বললেন, ওয়াওয়াহাবনা লাহু ইয়াহইয়া, আমি তাকে দান করলাম ইয়াহিয়াকে। একটা নাম, একটা নবী, একটা আলোকবর্তিকা, যার জন্ম ছিল অলৌকিক, যার নাম আগে কোনো মানুষের ছিল না। আল্লাহ আরও বলেন, ওয়া আসলাহনা লাহু যাওজাহু, আর আমি তার স্ত্রীর শারীরিক দুর্বলতাও দূর করে দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দরজায় হতাশার স্থান নেই। কখনো ভাববেন না আপনার দোয়া শোনা হচ্ছে না। জাকারিয়ার মতো যদি আপনি রাগাবান আর রাহাবান আল্লাহকে ডাকেন, তাহলে জেনে রাখুন আল্লাহ কবুল করবেন। তবে সময় তার, পদ্ধতিও তার, আর ফল হবে আপনার জন্য সর্বোত্তম। আল্লাহ বলেন, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, তারা সৎ কাজে ঝাঁপিয়ে পড়ত, তারা অলস ছিল না, তারা বসে থাকত না, তারা ছুটত যেন প্রতিটি নেক আমল হোক আগে আমার। ওয়ায়াদউনানা রাগাবান ওয়া রাহাবা, তারা আমাদের ডাকত আশা আর ভয়ে। এটা দোয়ার মেরুদণ্ড। নেই কোনো অহংকার, নেই কোনো দাবি দাওয়া, শুধু বিনয়, ভালোবাসা আর কান্না। ওয়াকানু লানা খাশিঈন, তারা ছিল আমাদের সামনে বিনয়াবন্নত। হে মুসলিম ভাই ও বোনেরা, এই আয়াত কেবল ইতিহাস নয়, এটা আমাদের জীবনের শিক্ষা। আপনি যদি নিঃসন্তান হন, আপনি যদি একাকী হন, আপনি যদি নিরাশায় ভোগেন, তাহলে জাকারিয়া আলাইহিস সালামের মতো ডাকুন, আল্লাহর দরজায় কাঁদুন। আপনার চোখের পানি, আপনার রাতের নির্জন কান্না, আপনার ডুবে যাওয়া দোয়া, সব কিছু আল্লাহ জানেন, আর তিনি কখনো আপনাকে ফিরিয়ে দেবেন না। আল্লাহ আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা খাইরাতে ঝাঁপিয়ে পড়ে, দোয়ায় রাগাবান আর রাহাবান হয় এবং বিনয়াবন্নত হৃদয়ে রবকে ডাকে। আমিন ইয়া রব।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।